ই নেই, 108টা লোক। তো এইবার ভাব করো যে 11 এমপি 50টা চলে গেল, এরা চলে গেল 17টা, তাহলে কয়টা থাকে? 50টা 17 বাদ দাও,
33টা, 34টা।
হ্যাঁ 34টার মধ্যে আমার ইউনিয়নের মনে হয় 14টা না 15টা, 15টা বাদ দাও,
15টা। 20টা।
20টা। এইবার এসে এনএসআই, ডিজিএফআই, ওই বিভিন্ন মানে প্রশাসনিক তদবির,
উচ্চতন কর্মকর্তা
হেড অফিস।
হ্যাঁ বলছি, সেখানে গিয়েছে 3টে। এইবার হেড অফিসে গিয়েছে 5টা,
তাহলে তো আপনার থাকছেই না কিছু।
আর আমি ওই টুকির পরে দাঁড়িয়ে আছি। অথচ অন্য নেতারা হলে কি করতে জানো, 10টা এমপি দিয়ে আর ওই এইদিকে মেনটেন করে এরা চালিয়ে চলে যেত। এই জন্যই তো কালকে এমপির আমি বলেই ফেলালাম যে অনেক তেল হয়ে গিয়েছে, বুঝেছো? আমি তো এইসব খুঁটিয়ে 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 এই জন্যে না বুঝতেই পারছো না। হ্যাঁ, এরপরে যদি বেশি ছাপাছাপি করলে আমি নিয়োগ বন্ধ করে দেবো। আমার 1 বছর আর আমার ইয়ে আছে, আমি আবার ওভার টাইম দিয়ে চালিয়ে চলে যাবো গতবারের মতো। আমি তো ওভার টাইম বন্ধ করে দিয়ে ওভার টাইম দেবো না, অনেক মেকানিজম করে কাজটা করলাম। হ্যাঁ,
এত লোকের রিজিকের ব্যবস্থাটা করে দিয়েছেন, এটা আলহামদুলিল্লাহ কাকা।
সমন্বয় করে লোক নেবে না,
ও ওর মধ্যে
অনেক লোকে
আপনি এমপি তালিকা কোনভাবে দিবে?
মুক্তিযোদ্ধার কোটাও রাখতে হয়েছে, মহিলা কোটা রাখতে হবে।
আপনার মাধ্যমে
বলছে যে এত মহিলাকে গেল কেমন, মহিলা কোটা তুমি মেনটেন করে যাবে না, তুমি তো একটা মহিলা দিয়েছো।
মহিলা ঠিক আছে, এটা একটা।
হ্যাঁ, ওই অ্যাকাউন্টসে দিয়ে দিয়েছো, অফিসিয়াল পোস্ট, 3
কয়টা মহিলা? ও তিনটাই তো মানে ডিগ্রিধারী প্লাস ভালো।
সব কম্পিউটার।
সুযোগ করছেন।
তোমরা আগামীবার ভোটার হবা, আমি তোমাকে ভোটার করে দিয়ে দিলাম।
না।
হ্যাঁ, সে ভোট দেওয়ার লাইন করে দেবেন না।
আলহামদুলিল্লাহ। ভোটটা লাইন
আপনি।
এই যারা আসলো না 100%
করে
একবার
ভোটার হবা সবাই।
একবার থাকে।
এই করতে হবে। আমাদের ওষুধ বইতে 500 করে টাকা নিয়ে ওষুধ বই করতে হবে।
সে তো আগামীবার, এবার আগামীবার জয়েন করার পরে তখন তোমাকে ভোটার তালিকায় আমি আগামীবার ভোট তো আগামী, এবার না।
নাম দিবে।